আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল হাসি মুখ খামার এর পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকেই আমার এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন সবার প্রতি রইল আমার এক বুক ভালোবাসা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, পর্দাতে দেখানো পাখিটির বয়স আজ 55 দিন। এখানে টোটালে পাখি আছে ৫০০ পিস। এই পাখিতে টোটালে 50টা কেবল ডিমে আসছে। তো যা হোক, এই পাখিগুলো বিক্রি করা হবে। যদি কেউ এই পাখিগুলো কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করুন। আর স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা এই পাখিগুলো ক্রয় করতে পারবেন। প্রায় বাংলাদেশের 64 জেলাতে আমি অনলাইনে সব বয়সী কোয়েল পাখি ক্রয় বিক্রয় করে থাকি। যদি কেউ কোয়েল পাখি কিংবা ডিম ক্রয় বিক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করুন।
পাখিগুলা অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখি। এক একটা পাখির ওয়েট 140 গ্রাম, 50 গ্রাম, 60 গ্রাম। আমার এই কোয়েল পাখিগুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। জিরো অবস্থা থেকেই এই পাখিগুলোকে সব ধরনের ডোজ, অর্থাৎ ভ্যাকসিন থেকে শুরু করে সব ধরনের ডোজ কমপ্লিট করা আছে ইনশাল্লাহ। আমার এই পাখিগুলোকে অত সহজে ভাইরাসে আক্রমণ করতে পারবে না ইনশাল্লাহ। যদি কেউ খামারে এসে, সরাসরি খামারে এসে নিজে চোখে দেখে পাখিগুলো সংগ্রহ করতে চান, সেটাও পারবেন। আপনি যেখান থেকেই আমার খামারে আসেন, আসার কেয়ারিং খরচটা আমার, এই সুযোগ সুবিধাটা পাবেন আপনারা। আর যদি কেউ বলেন যে পাখিগুলোকে অনলাইনে আপনার জেলাতে পৌঁছে দেওয়া লাগবে, সে ব্যবস্থাও আছে ইনশাল্লাহ। তো যা হোক, আপনারা যে যে জেলা থেকেই পাখিগুলো ক্রয় করতে চান, ইনশাল্লাহ আপনাদের সেই জেলাতেই আমি পাখিগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এছাড়াও বাস যোগে আমরা বিভিন্ন জেলাতে পাখিগুলো ক্রয় করে থাকি। আর আমার খামারের অ্যাড্রেস তারাস, সিরাজগঞ্জ। সারা বাংলাদেশে এখন ঠকবাজ দিয়ে ভর্তি। তো যা হোক ভাই, যে যেখান থেকেই পাখি কেনেন আর বেচেন, একটু সতর্ক থাকবেন, যেন আপনারা কোনো বাটপারের তালে না পড়েন, কোনো ধোঁকাবাজের তালে না পড়েন। যা হোক, আমার মতে যদি কেউ পাখি কেনেন, সরাসরি খামারে এসে নিজে হাতে ধরে পাখিগুলো কেনাটাই বুদ্ধিমানের কাম হবে। তো যা হোক, এছাড়াও দূর দূরান্তে অনেক লোকে আছেন যে অনলাইনে আপনারা অর্ডার দিচ্ছেন, পাখি পাচ্ছেন, আবার অনেকেই পাচ্ছেন না। তো যা হোক, ইউটিউব চ্যানেলে যখন ফেস ভিডিও দেওয়া থাকবে, তখন আপনারা নিঃসন্দেহে আপনারা অনলাইনে অর্ডার দিতে পারেন। যদি চ্যানেলে ফেস ভিডিও থাকে সে কখনো প্রতারণা করবে না, কারণ একটা চ্যানেল মানে চ্যানেলে টোটালে অ্যাড্রেস দেওয়া থাকে, আর চ্যানেলের মালিক ধরা খাওয়া যাবে যদি সে প্রতারণা করে। তো যা হোক, ইউটিউব চ্যানেলে যদি ফেস ভিডিও দেখেন আপনারা নিঃসন্দেহে অর্ডার দিতে পারেন, ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন। আপনারা যে যেখান থেকেই পাখি কিনেন একটা বিষয়ে সচেতন থাকবেন, সেটা হলো অ্যাকচুয়ালি যারা ডিমের জন্য পাখি কিনতেছেন তাদের জন্য কিন্তু একটা বিষয়ে 100% সচেতন থাকতে হবে, সেটা হলো ডিমের জন্য কিন্তু আপনাদের হাইব্রিড, জাম্বু এসব মানে জাতের পাখি কেনা যাবে না, অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখি কিনতে হবে। কারণ অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখিগুলো আকারে একটু ছোট হয় আর ডিম একটু প্রোডাকশনটা বেশি হয়। এজন্য যদি কেউ খামার মানে ডিমের জন্য খামার করতে চান, অবশ্যই কিন্তু আপনাদের অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখি কিনতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো ও সুস্থ থাকবেন।